Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি বানিয়ে নিয়েছি আমের চাটনি, আর সেই চাটনি রেসিপি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। দেখো, আমগুলোকে এখানে আমি টুকরো করে কেটে নিয়েছি। একটা আমকে আমি 4 টুকরো করেছি। এখন আমগুলোকে একটু জল নিয়ে তাতে ভিজিয়ে রেখে দিচ্ছি, যাতে আমের কষগুলো বেরিয়ে যায়। আমি এখানে 30 মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। 30 মিনিট পর আমি একটা বড় বাটির মধ্যে গ্যাসেতে একটু জল বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমের চকলাগুলো। আজকের চাটনিটা আমি অনুষ্ঠান বাড়ির মতন বানাবো। আর আমটাকে একটু বয়েলড করে নিচ্ছি, তবে খুবই সামান্য বয়েলড করেছি, জাস্ট উপরের কালারটা চেঞ্জ হওয়ার মতো। আর তাতে একটু নুন আর হলুদ অ্যাড করে দিয়েছি বয়েলড করার সময়, তাতে একটা সুন্দর কালার চলে আসবে। আর আমগুলো দেখো একটু সফট হয়েছে, আমার এই স্পুনটা জাস্ট গাঁথা যাচ্ছে, এর থেকে বেশি নরম আমি করব না। এ তোমাদের গেঁথে দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটু ঢোকা যাবে মোটামুটি, মানে আমি 30% মতন আমি বয়েলড করেছি, এর থেকে বেশি নরম করলে হবে না। এখানে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গোটা জিরে, দিলাম হাফ চামচ মৌরি, দিলাম সামান্য একটু মেথি। এখন নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আর এখানে দিলাম হাফেরও হাফ শুকনো লঙ্কা, আর দিলাম হাফ চামচেরও কম একটু সর্ষে। এখন সমস্ত উপকরণগুলো গ্যাসের ফ্লেমটা লো রেখে দিয়েছি, দিয়ে একটু গরম করে নিচ্ছি। আমার তো এগুলো গরম করা হয়ে গেছে, এখন এটাকে গুঁড়ো করে নেব। আর এদিকে একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হতে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি, আর তাতে দিয়ে দিলাম একটু সর্ষে, আর দিলাম একটু মৌরি। ফোড়নটাকে একটু ভেজে নেব একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত। দেখো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, আর ফোড়নটার কালারও চেঞ্জ হয়ে গেছে, আর এখন একটা সুন্দর স্মেল বের হচ্ছে। এই সময় দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ কালারের জন্য। হলুদটাও একটু নাড়াচাড়া করে নিলাম।
আর তার মধ্যে দিয়ে দেবো যে আমটা আমি বয়েলড করেছিলাম তার যে জুসটা বেরিয়েছে সেই জুসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখন এটাকে একটু ফুটতে দেবো। আর এখানে দেখো হাফ কাপ মতন চিনি নিয়েছি। এখন চিনিটা বেশ ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তবে আমি চাটনিটা যখন ফুটবে একটু টেস্ট করে দেখে নেবো, যদি আমার চিনির প্রয়োজন হয় আবার অ্যাড করে দেবো। আর এখানে দেখো যেই জুসটা ফুটে উঠেছে আমি বয়েলড করে রাখা আমগুলোর টুকরোগুলো দিয়ে দিলাম। আজ দেখো তোমাদের দেখিয়েও দিচ্ছি যে কতটা সফট করেছি। এখন আমটা বেশ ফুটে উঠেছে। টেস্ট করে দেখলাম আরও একটু চিনি এতে অ্যাড করতে হবে, তাই এখানে আমি আরও হাফ কাপ মতন চিনি অ্যাড করে দিলাম। দেখো বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে আর আমটা বেশ ভালো সফট হয়ে গেছে। মানে চাটনিটা আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আমের চাটনি তো তোমরা সবাই বানিয়েছো, তবে অনুষ্ঠান বাড়ির মতন এইরকম একবার চাটনি বানিয়ে দেখো, খুব ভালো লাগে খেতে এটা। আর আমার তো চাটনি খুবই ফেভারিট, তবে তোমাদের কার কার আছে ফেভারিট অবশ্যই কমেন্টস বক্সে জানিও। আর কোথা থেকে দেখছো এটা জানাতে ভুলো না। রেডি হয়ে গেল আমের চাটনি। এখন একটা সার্ভিং বোলের মধ্যে আমি এটা নামিয়ে নিচ্ছি। আমি এটা একটু ঝোল ঝোলই রেখেছি, কারণ আমের এই চাটনিটা একটু ঝোল থাকলে খেতে বেশ মজা আসে। আর যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা দিলেই একদম অনুষ্ঠান বাড়ির মতন পারফেক্ট ফ্লেভার আর টেস্ট দুটোই পাওয়া যায়। রেডি হয়ে গেল আমের চাটনি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। আর আমি দেখো এখন একটু মশলাটা ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি চাটনির। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখিয়ে খাওয়া হবে জমজমাটের সাথে থাকার জন্য বন্ধুরা তোমাকে জানাই অনেক ধন্যবাদ। আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না তোমার প্রিয়জনের সাথে। আর যারা আজকের ভিডিওটা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও, যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান পাবার। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।